Mustafizur Rahman ইস্যুতে রীতিমতো মুখোমুখি অবস্থানে চলে গেছে বিসিবি ও বিসিসিআই। এরই ধারাবাহিকতা আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে খেলতে রাজি নয় Bangladesh. এ কথা জানিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসিকে চিঠি দিয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। শুরুতে আইসিসির কাছে একাধিক বিষয় তুলে ধরার কথা থাকলেও শেষ পর্যন্ত একটি স্পষ্ট দাবিতে অবস্থান নিয়েছে বিসিবি। রোববার দুপুরে বোর্ডের সতেরো জন পরিচালক একযোগে আলোচনায় বসে এই সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের ভেন্যুতে Bangladesh এর কোনো ম্যাচেই দল পাঠানো হবে না। বিসিবির শীর্ষ পর্যায়ের একজন পরিচালক বিষয়টি নিশ্চিত করেছে যুগান্তরকে। আইসিসিকে পাঠানো ইমেলে বিসিবি জানিয়েছে, নিরাপত্তা নিয়ে গুরুতর আশঙ্কার কারণে ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেওয়া Bangladesh এর পক্ষে সম্ভব নয়। সে কারণে ম্যাচগুলোর ভেন্যু পরিবর্তনের আবেদন জানানো হয়েছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
উল্লেখ্য, টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসরে যৌথভাবে আয়োজন করছে ভারত ও শ্রীলঙ্কা। এর আগে পাকিস্তানের সঙ্গে বিরোধের জেরে তাদের সব ম্যাচ শ্রীলঙ্কার ভেন্যুতে নির্ধারণ করা হয়েছিল, যা বিসিবির আবেদনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে।